Pulwama में जो हमारी कामयाबी है वो इमरान खान की क़यादत में इस कौम की कामयाबी है, उसके हिस्सेदार आप भी सब हैं।
Well, uh, we have been doing this dirty work for United States for about three decades, you know, and West, including Britain.
Pakistan has credible intelligence that India intends carrying out military action against Pakistan in the next twenty-four to thirty-six hours.
हमारे पास समय सीमित है, लक्ष्य बड़े हैं।
আমাদের কাছে সময় খুব কম, লক্ষ্য অনেক বড়। ভারত এক থেকে দুদিনের মধ্যে পাকিস্তান আক্রমণ করবে। কে বলছে? পাকিস্তানের মন্ত্রীরা কাঁপতে কাঁপতে মাঝরাতে সাংবাদিক সম্মেলন করে এই কথা বলছে যে ভারত এক থেকে দুদিনের মধ্যে পাকিস্তান আক্রমণ করবে। অন্যদিকে পাকিস্তান বিশ্বের কাছে এটা বোঝানোর চেষ্টা করছে সন্ত্রাসবাদে তাদের কোনো হাত নেই। তাদের পার্লামেন্টে তাদের মন্ত্রীরা এটা বলছে পুলওয়ামা হচ্ছে পাকিস্তানের সাফল্য, আমরা ভারতে ঘুষকার মেরেছি। তাদের মন্ত্রীরা বলছে তিরিশ বছর ধরে আমরা সন্ত্রাসবাদে মদত দিচ্ছি। প্রতিবেশী দেশগুলো, সেইগুলো আবার ভারত থেকে বেরিয়ে যাওয়া দুটো দেশ যদি এরকম মূর্খ আর এরকম অর্বাচীন অপদার্থ হয়, তাহলে এরকম প্রতিবেশী থাকলে সেই দেশকে একটু ফল ভোগ করতেই হবে, যেটা ভারতবর্ষকে করতে হচ্ছে। চায়ের দোকানে, আড্ডায়, আলোচনায়, বাসে, ট্রেনে আলোচনা শুরু হয়ে গেছে কিভাবে পাকিস্তান আক্রমণ করা হবে, কোন দিক থেকে ঢোকা হবে, পাকিস্তানকে যুদ্ধে কদিনের মধ্যে হারানো যাবে, হারিয়ে দেওয়ার পর পাকিস্তানকে কত টুকরো করা হবে। বাংলাদেশের এটা স্বাভাবিক একটা স্বভাব, এতে আশ্চর্যের কিছুই নয়। কিন্তু যে কোনো আলোচনা করার আগে ঠিক এই মুহূর্তে দিল্লিতে এবং করাচিতে, ইসলামাবাদে ঠিক কি কি ঘটছে এগুলো আপনাদের একেবারে সঠিক তথ্যটা জেনে রাখা দরকার। তাহলে যে কোনো আড্ডাতে আপনি জিততে পারবেন বিতর্কে বা তর্কে। এই মুহূর্তে দিল্লিতে চারটে গুরুত্বপূর্ণ বৈঠক প্রধানমন্ত্রী মোদীর, চারটেই গুরুত্বপূর্ণ বৈঠক। এদের মধ্যে একটা যে বৈঠক মিটিং, সেটাকে বলা হচ্ছে সুপার ক্যাবিনেট, যেটা সাধারণত জরুরি অবস্থার ক্ষেত্রে হয় এবং সেটা লাস্ট হয়েছিল পুলওয়ামা হামলার পর, এবার হচ্ছে Pahelgaon হামলার পর। চারটে মিটিং আজকে মোদী সরকার, মোদির মিটিং, এবং মনে করা হচ্ছে এই চারটে মিটিংয়েই সিদ্ধান্ত হয়ে যাবে কবে আক্রমণ শুরু হবে, যেমনটা আশঙ্কা প্রকাশ করে কাঁপাকাঁপি শুরু করেছে পাকিস্তানের মন্ত্রীরা। সবটা দেখাবো আপনাদের ইন ডিটেলস, একেবারে তথ্য দিয়ে আপনাদের বলবো ঠিক এই মুহূর্তে কি ঘটছে, কি হবে পাকিস্তানের সঙ্গে, কবে যুদ্ধ শুরু হবে, কবে তাদেরকে আক্রমণ করা হবে, কোন দিক থেকে আক্রমণ করা হবে, কিভাবে পাকিস্তানকে ভেঙে কয়েক টুকরো করা হবে, কি হবে সেটায় কান না দিয়ে কি হচ্ছে এই মুহূর্তে, আজকের দিনে এই মুহূর্তে, সেটা জানার চেষ্টা করুন। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Narendra Modi র আজকে চারটে গুরুত্বপূর্ণ বৈঠক আছে, যে বৈঠকগুলো সাধারণত কোনো এমার্জেন্সি সময়ই ঘটে, এমার্জেন্সি ছাড়া এই বৈঠকগুলো সাধারণত ঘটে না। এই প্রতিবেদন যখন করতে বসেছি, একটা বৈঠক ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, সেটা হচ্ছে সিসিএস এর মিটিং। কি এই C C S? Cabinet Committee on Security. কারা বৈঠক করছেন? Narendra Modi আছেন, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আছেন, হোম মিনিস্টার Amit Shah আছেন, এবং এখানে বাকি যারা গভর্নমেন্টের পলিসি মেকিং যারা আছেন, এই C C S Cabinet Committee on Security, সিকিউরিটির নিরাপত্তার ক্ষেত্রে যারা আছেন তারা এই মিটিংটা করলেন। C C S meeting, Cabinet Committee on Security meeting কখন করা হয়? যখন দেশ একটা বড় পরিস্থিতির মুখে দাঁড়ায়, যুদ্ধকালীন পরিস্থিতির মুখে দাঁড়ায় বা দেশ কোনো বড় ধরনের অ্যাকশন নিতে যাচ্ছে, তখন এই সিসিএস এর মিটিং সাধারণত হয়। সিকিউরিটির মিটিং, অর্থাৎ দেশের নিরাপত্তা এই মুহূর্তে কতটা ঠিক আছে, আমরা যদি বড় কোনো স্টেপ কোনো দেশের বিরুদ্ধে নিই তাহলে আমাদের নিরাপত্তা কতটা ঠিক আছে, এই নিয়েই এই মিটিংটা আজকে হয়ে গেল। C C S meeting, Cabinet Committee on Security. এরপর এই প্রতিবেদন আপনারা যখন শুনছেন তখন নিশ্চয়ই এই মিটিংও শেষ হয়ে গেছে। এরপর যে মিটিংটা হবে সেটা হচ্ছে সিসিপিএ মিটিং। কি মিটিং এটা? Cabinet Committee on Political Affairs, যেটাকে গোদা বাংলায় বলা হয় super cabinet. Cabinet Committee on Political Affairs, সংক্ষেপে সিসিপিএ মিটিং প্রধানমন্ত্রী Narendra Modi করছেন। এটাতেও Narendra Modi, রাজনাথ সিং, Amit Shah প্রত্যেকে আছেন। এই Cabinet Committee on Political Affairs, এরা কোনো বড় ঘটনা ঘটলেই এমার্জেন্সি পারপাসে এই মিটিংটা হয়। লাস্ট কবে হয়েছিল? লাস্ট হয়েছিল এই মিটিংগুলো দু হাজার উনিশের পুলওয়ামা অ্যাটাকের পর সিসিএস মিটিং হয়েছিল, যেটা আমি আগে বললাম। এই ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি দু হাজার উনিশের পুলওয়ামা অ্যাটাকের পর এই মিটিংটা হয়েছিল। এবার Cabinet Committee on Political Affairs, এই নিয়ে সেকেন্ড টাইম মিটিং হচ্ছে আজকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক এবং মনে করা হচ্ছে এই সুপার ক্যাবিনেট, যেটাকে ডাক নামে বলা হয় সুপার ক্যাবিনেট, এই বৈঠকের পরে কিন্তু সিদ্ধান্ত হয়ে যাবে। আপনারা গতকাল দেখেছেন যে Indian Armed Force, Navy, Air Force, Army প্রত্যেককে কিন্তু একেবারে কমপ্লিট অপারেশনাল ফ্রিডম দেওয়া হয়েছে। অর্থাৎ জঙ্গি দমনে হাত খুলে খেলুন, যা যা করার দরকার হয় করুন, সরকারের তরফ থেকে পুরোপুরি সবুজ সংকেত, যেটাকে বলা হচ্ছে কমপ্লিট অপারেশনাল ফ্রিডম, যে কোনো রকম অপারেশন আপনারা করতে পারেন, সবুজ সংকেত দেওয়া হয়েছে। এরপরে আরো কয়েকটা মিটিং হবে এই Cabinet Committee on Political Affairs। এতে কারা আছেন? প্রধানমন্ত্রী Narendra Modi, এর চেয়ারপারসন ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং আছেন, হোম মিনিস্টার Amit Shah. ভালো করে শুনুন এখানে আর কারা কারা আছে। Road Transport Minister Nitin Gadkari, Finance Minister Nirmala Sitharaman, Piyush Goyal, এরা সবাই আছেন।
এরা সিদ্ধান্ত নেবেন যে ঠিক কোন পথে এবার আমাদের এগোনো উচিত। চরম সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ আমরা আর্মি, নেভি, এয়ারফোর্সকে সবুজ সংকেত, কমপ্লিট অপারেশনাল ফ্রিডম আমরা দিয়ে দিয়েছি। এ হলো দুটো মিটিং। আরো দুটো মিটিং আছে যেগুলো আপনাদের জানা দরকার। এর পরের মিটিং কোনটা হবে? এর পরের মিটিং হবে সিসিইএ। এটা কি? এটা হচ্ছে Cabinet Committee on Economic Affairs. এই মিটিংও খুব সহজে হয় না। এমার্জেন্সি বা কোনো বিপদে পড়লে, দেশ বড় কোনো সিদ্ধান্ত নিতে গেলে এই Cabinet Committee on Economic Affairs মিটিংটা হয়। নাম শুনেই বুঝতে পারছেন কি আলোচনা হবে। ইকোনমিক পরিস্থিতি আমাদের দেশের কি, বিভিন্ন রকমের মন্ত্রক থেকে Narendra Modi নিজে খোঁজ খবর নেবেন যে আমরা যদি একটা যুদ্ধে যাই তাহলে আমাদের ইকোনমিক অ্যাফেয়ার্স, ইকোনমিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতিটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা এই মুহূর্তে যুদ্ধ লাগলে আমরা আমাদের দেশে কতদিনের খাবার আছে, কত বৈদেশিক মুদ্রা আছে, আমরা যদি কোনো অর্থনৈতিক অবরোধ শুরু হয়ে যায় বিশ্বজুড়ে তাহলে আমরা কতদিন টিকতে পারবো, এই ধরনের এই ধরনের বিভিন্ন আলোচনা এই C C E A, Cabinet Committee on Economic Affairs, এই মিটিং এ হবে। যে যুদ্ধ হলেই যে জিনিসপত্রের দাম বাড়ে, স্বাভাবিক ঘটনা, আপনারাও জানেন। যুদ্ধের বা জিনিসপত্রের দাম বাড়লে কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে, কোন কোন জিনিস আমাদের কাছে মজুত আছে, এই সবকিছু নিয়ে Narendra Modi বৈঠক করবেন Cabinet Committee on Economic Affairs. এই গুরুত্বপূর্ণ তিনটে বৈঠক হবার পর মোদী মন্ত্রিসভার বৈঠক হবে এবং মনে করা হচ্ছে এই মোদী মন্ত্রিসভার বৈঠকের পরেই ঠিক কি জিনিস হবে এই নিয়ে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে সেনাবাহিনীকে, নেভিকে, এয়ারফোর্সকে এবং রাষ্ট্রপতির অনুমোদন নেওয়া হবে। ফলে চারটে মিটিং আপাতত মোদী সরকারের এই মুহূর্তে চলছে দিল্লিতে। যুদ্ধ কবে হবে না হবে এটা যেটা আপনারা চায়ের দোকানে আলোচনা করছেন, সেই আলোচনা এখন পাকিস্তানে চলছে। ভয়ে কাঁপতে কাঁপতে গতকাল আমরা দেখলাম একেবারে গভীর রাতে পাক বিদেশ পাক মন্ত্রী, তার নাম আতাউল্লাহ তাহার, কে ইনি? পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তাহার গভীর রাতে সাংবাদিক সম্মেলন করলেন, প্রায় রাত দুটো বেজে গেছে তখন। সাংবাদিক সম্মেলন করে বলছেন সোশ্যাল মিডিয়াতে, ভারত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ দু থেকে তিন দিনের মধ্যে পাকিস্তান আক্রমণ করবে, আমরাও দেখে নেবো। দু লাইন বলার পরই তিনি একেবারে বিড়ালের মতন মিউ মিউ করতে শুরু করলেন এবং বললেন আমরা নিজেও তো সন্ত্রাসবাদের শিকার। পাকিস্তানের সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তাহার, ভালো করে বক্তব্যটা শুনুন, নিজে বোঝার চেষ্টা করুন, কোনো সাংবাদিক কোনো মিডিয়ার জন্য অপেক্ষা করতে হবে না। আপনারা এটা শোনার পর নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন যে পাকিস্তানে কি রকম কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। শুনুন আপনারা, দেখুন ভালো করে।
Pakistan has credible intelligence that India intends carrying out military action against Pakistan in the next twenty-four to thirty-six hours on the pretext of baseless and concocted allegations of involvement in the Pahelgam incident.
Indian self-assumed hubristic role of judge, jury, and executioner in the region is reckless and vehemently rejected. Pakistan has been the victim of terrorism itself and truly understands the pain of this scourge. We have always condemned terrorism in all its forms and manifestations anywhere in the world. Being a responsible state, Pakistan open-heartedly offered a credible, transparent, and independent investigation by a neutral commission of experts to ascertain the truth. Unfortunately, rather than pursuing the path of reason, India has apparently decided to tread the dangerous path of irrationality and confrontation, which will have catastrophic consequences for the complete region and beyond. Evasion of credible investigation is in itself sufficient evidence exposing India's real motives. Consciously making strategic decisions hostage to public sentiments, purposefully trumped up for securing political objectives, is unfortunate and deplorable. Pakistan reiterates that any such military adventurism by India would be responded to assuredly and decisively. The international community must remain alive to the reality that the onus of escalatory spiral and its ensuing consequences shall squarely lie with India. The nation reiterates its resolve to defend the sovereignty and territorial integrity of Pakistan at all costs.
পাকিস্তানের সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তাহার রাত দুটোর সময় সাংবাদিক সম্মেলনে করলেন, ভারত দু থেকে তিন দিনের মধ্যে আক্রমণ করবে। প্রথমে হুঙ্কার, দেখে নেবো আমরা, তারপরেই সুর নরম করে কি বললেন, আমরাও তো সন্ত্রাসবাদের শিকার। হাঁটু কাঁপছে পাকিস্তানের, কারণ আপনারা দেখে নিয়েছেন সোশ্যাল মিডিয়াতে, মোবাইলে আপনারা জেনে গেছেন যে পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির তার পরিবারকে বিদেশকে ছেড়ে দিয়েছে, বিদেশে ছেড়ে দিয়েছে, তার সন্ধান পাওয়া যাচ্ছে না। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলতে হচ্ছে না সেনা প্রধান পাকিস্তানি আছেন, এই দেখুন ছবি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শরীর খারাপ হয়ে হাসপাতালে ভর্তি হয়ে গেছে। এই হচ্ছে দেশটার অবস্থা। আতাউল্লাহ তাহারের বক্তব্য আপনারা শুনলেন, ভারত দু থেকে তিন দিনের মধ্যে হামলা করবে। ভারত বলছে না, পাকিস্তানের সম্প্রচার মন্ত্রী ঘোষণা করে দিল। গতকাল আরো একটা ঘটনা ঘটেছে, রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরেস ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে কথা বললেন। কার সঙ্গে কথা বললেন আর একবার ভালো করে শুনুন। ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
ভারতের প্রধানমন্ত্রী এদিকে পাত্তা দেন না, কারণ সবাই জানে যে রাষ্ট্রপুঞ্জের কিচ্ছু করার ক্ষমতা নেই, শুধুমাত্র একটা দেখনদারির জন্য আছে। কথা বললেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরেস, তার সঙ্গে দুজনেই কথা বললেন। ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এইবার এনাফ is enough, এবার এই জঙ্গি দেশটাকে, জঙ্গি সংগঠনগুলোকে আমরা শায়েস্তা করেই ছাড়বো, পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এবং জানানোর সঙ্গে সঙ্গে Kashmir এ লাইন অফ কন্ট্রোলে ভারত এবং পাকিস্তান নিজেদের চুক্তি মানছে কিনা দেখার জন্য যে ইউএনও অফিসটা ছিল, রাষ্ট্রপুঞ্জের যেটা অফিস ছিল, সেটাকে ভারত বন্ধ করে রাষ্ট্রপুঞ্জের অফিসারদের বাড়ি পাঠিয়ে দিয়েছে। এবং এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের দেশের মধ্যে যে সমস্ত দেশদ্রোহী আছে, আমাদের রাজ্যে যে সমস্ত দেশদ্রোহী পুলওয়ামা কাণ্ডের প্রমাণ চায়, পুলওয়ামা কাণ্ডের জন্য আমাদের দেশের সরকার, বিজেপি সরকারকে দায়ী করে, তাদেরকে একেবারে লজ্জায় ফেলে তারা কত বড় দেশদ্রোহী এটা প্রমাণ করে পাকিস্তানের পার্লামেন্টে তাদের মন্ত্রীরা ঘোষণা করে দিচ্ছেন পুলওয়ামার জন্য ইমরান খান সরকার দায়ী, এটা আমাদের সবার সাফল্য। পাকিস্তানের মন্ত্রীরা ঘোষণা করছেন তিরিশ বছর ধরে ভারতে আমরা সন্ত্রাসবাদ চালাচ্ছি। পরপর দুটো মন্ত্রীর কথা আপনারা দেখুন, একজন একেবারে পাকিস্তান পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে, একজন আন্তর্জাতিক মিডিয়ায় বলছে। তাদের নাম বলে আর তাদেরকে বিখ্যাত করতে চাই না। আমাদের দেশের যারা একেবারে দেশদ্রোহী, দেশ বিরোধী কথাবার্তা বলেন, আমাদের রাজ্যের সেকু মাকু তোলামূল ভামেরা যারা পুলওয়ামা কাণ্ডের জন্য ভারতকে দায়ী করেন, তাদের এই ঘটনাগুলো ভালো করে জানা উচিত, দেখা উচিত যে পাকিস্তানের মন্ত্রীরা কি বলছে। আপনারাও দেখুন।
हमने हिंदुस्तान को घुस के मारा है जनाब स्पीकर वहां पे। और पुलवामा में जो कामयाबी है, पुलवामा में जो हमारी कामयाबी है, वो इमरान खान की क़यादत में इस कौम की कामयाबी है। उसके हिस्सेदार आप भी सब हैं, उसके हिस्सेदार हम भी सब हैं।
That Pakistan has had a long history of backing and supporting and training um, and funding these terrorist organizations.
Well, uh, we have been doing this dirty work for United States for about three decades, you know, and West, including Britain.
এই হচ্ছে এখনকার পরিস্থিতি। পাকিস্তান কাঁপছে আর মোদি বলছেন লক্ষ্য বড়, সময় কম। যদিও এটা বলার পরেই কিছুক্ষণ পজ নিয়ে Narendra Modi বলার চেষ্টা করলেন, এগুলো কিন্তু এই সাম্প্রতিক ঘটনার মধ্যে নয়। ভালো করে দেখুন, গতকাল মোদি একটা কনক্লেভে ঠিক কি বলার চেষ্টা করলেন।
हमारे पास समय सीमित है, लक्ष्य बड़े हैं। ये मैं वर्तमान स्थिति के लिए नहीं कह रहा हूं।
এই হচ্ছে এখনকার আপডেট পরিস্থিতি পাকিস্তান এবং দিল্লিতে। করাচি, ইসলামাবাদ এবং দিল্লিতে পাকিস্তানে কাঁপাকাঁপি শুরু হয়েছে। চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত আক্রমণ করতে পারে এবং আজকে সারাদিন মোদি নিজে প্রধানমন্ত্রী হিসাবে চারটে গুরুত্বপূর্ণ বৈঠক সারবেন। একটা ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। এই প্রতিবেদন যখন করছে তখন মোদির সুপার ক্যাবিনেটের বৈঠক হচ্ছে, এরপরে ইকোনমিক অ্যাফেয়ার্স এর একটা বৈঠক হবে, তারপরে মোদি মন্ত্রিসভার মিটিং এই মনে করা হচ্ছে যে কিভাবে পাকিস্তানকে শায়েস্তা করা যাবে সেই নিয়ে সিদ্ধান্ত আজকে বিকালের মধ্যেই হয়ে যাবে। দেখতে থাকুন The News Bangla, কোন রকম গুজবে কান দেবেন না। কোথায় কি সেনাবাহিনী অ্যাকশন করছে, কোথাও কি প্লেন উড়ে যাচ্ছে, কোথাও কি আর্মি মুভমেন্ট হচ্ছে, কোনো ভিডিও নিজেদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন না। পাড়ার চায়ের দোকানে, বাসে, ট্রেনে আলোচনা করছেন করুন, কিন্তু আসল খবরটা জানুন যে এই মুহূর্তে আমাদের দেশে কি ঘটছে এবং ঘটতে চলেছে। দেখতে থাকুন The News Bangla. আপনাদের জন্য আমরা এই ধরনের খবর তুলে আনবো, কারণ আমরা বলেছি যে আমরা দেশের আন্তর্জাতিক দুনিয়ায় আমাদের রাজ্যের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।